আজ এক ঐতিহাসিক দিন। বাংলাদেশের রাজনৈতিক আন্দোলন সংগ্রামের এক ইতিহাস রচনা হয়েছিল। আপনাদের জানা আছে যে রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে পুলিশের বুলেটের সামনে নিজের বুক চিতিয়ে ধরেছিল এবং পুলিশের বুলেট তার বুক বিদীর্ণ করে একেবারে তাকে হত্যা করেছিল। শহীদি এই মৃত্যু, আবু সাঈদের এই মৃত্যু সারা দেশের ফ্যাসিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে এক দুর্বার আন্দোলন গড়ে উঠেছিল এবং সেই আন্দোলনের মধ্যে দিয়েই আপনারা জানেন সবাই, আমরা সাক্ষী যে তৎকালীন আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছিল। এমনি একটি দিনে আমরা দাঁড়িয়ে আমরা অধিকারের কথা বলছি, দাবির কথা বলছি। আমরা কারা? আমরা এই দেশের, এই সমাজের যে 95 ভাগ মানুষ গরিব, যাদের রিক্সা চালিয়ে খেতে হয়, যাদের জীবন জীবিকার জন্য হকারের দায়িত্ব পালন করতে হয়, যারা বাংলাদেশের অর্থনীতিকে রক্ষা করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গার্মেন্টসের মধ্যে রক্ত ঘাম ঝরিয়ে যারা আমাদের দেশের সম্পদ উৎপাদন করে, যারা বিদেশে মানবতার জীবন চালিয়ে আমাদের দেশে রেমিটেন্সের টাকা পাঠিয়ে ধনীদের ফুটানিকে রক্ষা করে রেখেছে, সেই অংশের মানুষ আমরা। আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আমরা আমাদের গতর খাটিয়ে খাই, আমাদের ঘাম ঝরিয়ে খাই, আমরা চোর না, আমরা চুরি করি না। বাংলাদেশে যারা লুট করে, চুরি করে, তারা সুখে থাকে। পরিশ্রমী সংগ্রামী মানুষ তারা আজকে নানা ধরনের সংকট এবং কষ্টের মধ্যে দিন চালাচ্ছে। আপনাদের স্মরণে আছে যে রিক্সাকে অবৈধ বলা হয়েছিল, রিক্সা শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে একটা গুঁতা দিয়েছিল, গুঁতা।
সেই অবৈধ বলার যে স্পর্ধা সেখান থেকে সরতে হয়েছিল এবং বৈধতার স্বীকৃতি পেয়েছি। আমি শুধু বলবো যে যে ধরনের লুটেরা ধনিক শাসন কাঠামো এবং অর্থ কাঠামোর মধ্যে আমরা আজকে বাস করছি, প্রতিদিন লুণ্ঠিত হচ্ছি, শোষিত হচ্ছি, সেইখানে লুণ্ঠিত শোষিত মানুষ ঐক্যবদ্ধ হয়ে যদি গুঁতা না দিতে পারে তাহলে তার অধিকার অর্জন হবে না। এই লক্ষ্যেই আবার আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, গুঁতা দেওয়ার প্রস্তুতি আমরা গ্রহণ করছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি শুধু বলি যে ছাত্ররাও অভ্যুত্থান করে বলছে রাষ্ট্রটার সংস্কার করতে হবে। ছাত্রদের অভ্যুত্থানের দাবি ছিল বৈষম্য দূর করতে হবে। বৈষম্য দূর করতে হবে কিভাবে, তার জন্য প্রতিদিন শীততাপ নিয়ন্ত্রণকৃত কক্ষে বসে বসে কিছু টাইওয়ালা সুটালা মানুষ তারা আলাপ আলোচনা করছে। আমাদের সেখানে অধিকার নিয়ে কথা বলা হয় না। আমরা আমাদের অধিকার চাই। বৈষম্য দূর করার জন্য আমরা শুধু অর্থনৈতিক যে বৈষম্য আছে এই দূর করার জন্যই শুধু আমরা একটা অর্থনৈতিক কাঠামো এবং সমাজ চাই না, এই দেশ কিভাবে চলবে তারও অধিকার এবং অংশীদারত্ব আমরা চাই। আমরা আজকে চাই, আমরা যদি সেই মর্যাদা এবং অধিকার যদি অর্জন করতে না পারি, তাহলে আমাদেরকে দুর্বল করে রাখা হবে এবং আমাদের উপরে শোষণ এবং নিপীড়নের, নির্যাতনের জাতাকল চাপিয়ে দেওয়া হবে। আমাদেরকে প্রতি মুহূর্তে একটা অন্যায় অবিচারের ব্যবস্থার মধ্যে নিজেদেরকে টিকিয়ে রাখতে হবে। আমরা বলছি যে আমরা কারো সম্পদ লুণ্ঠন করতে চাই না, আমরা একটা লাইসেন্স চাই এবং আমরা রাস্তায় চলার জন্য বৈধভাবে একটা স্বীকৃতি চাই। দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে আমরা এই অধিকারের সংগ্রামকে আজকে সংগঠিত করতে চাই। এবং আমি শুধু একটা কথা বলেই আমার কথা শেষ করব এবং শেষ করতে চাই। অনেক কথা আপনাদের সাথে আছে, সেগুলো অনেক সময় কথা বলা যাবে, কিন্তু আমি শুধু একটা কথা বলি যে দেখেন, এই রিক্সা শিল্প আজকে পরিবহন খাতে এক বিরাট সম্পদের ব্যবস্থা করেছে। ছোট ছোট সম্পদ আজকে হাজার কোটি টাকার সম্পদে রূপান্তরিত হয়েছে। কিছু লোক আজকে বসে আছে, আপনাদের পরিশ্রম, রক্ত, শ্রম, ঘামে গড়ে ওঠা এই রিক্সা শিল্প, পরিবহন শিল্পে যে সম্পদ তৈরি হয়েছে, সেই সম্পদ কিভাবে এক ধাক্কায় লুণ্ঠন করে নিয়ে যেতে পারে, তার পরিকল্পনা চলছে। সেই জন্য চোর আজকে আমার পরিবহন সেক্টরে ঢুকতে চায়, তাকে যদি রুখে দিতে হয়, তাহলে আজকে আমাকে ঐক্যবদ্ধভাবে আমার সামনে যে দাবি দেওয়া হচ্ছে, সেই দাবি দাওয়া আদায়ের সংগ্রামে আজকে আমাদেরকে রাজপথ দখল করতে হবে। ছাত্রদের বৈষম্য বিরোধী অভ্যুত্থান আমরা দেখেছি, আমরা গরিব মানুষের অভ্যুত্থান এখনো দেখিনি। গরিব মানুষের অভ্যুত্থান অপেক্ষা করছে, সেই অভ্যুত্থান গোটা ব্যবস্থার আমূল পরিবর্তন করে দিবে, যেখানে গরিবের স্বার্থ রক্ষা করবে, সেই লড়াইয়েও আমাদেরকে থাকতে হবে। আজকের যে দাবি, সেই দাবি আমরা আদায় করার সংগ্রামে আছি এবং থাকবো। আপনাদের শুভ কামনা, সাফল্য কামনা করে।